আর ময়মনসিংহের আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন আনিসুজ্জামান সোহাগ এই আনিসুজ্জামান আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ দেশে এবং দেশের বাইরে যে সমস্ত খামারি ভাইরা আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের প্রত্যেককেই মৃত্তিকা অ্যাগ্রোফিট থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি সেই সঙ্গে আজকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিট থেকে যে গাড়িটা ছেড়ে যাচ্ছে আমরা সেই গাড়ির বিস্তারিত বিষয় আপনাদেরকে জানাবো তো আসুন আমরা একটু জেনে নেই আজকের গাড়িটার গন্তব্যস্থল কোথায় এবং তিনি খামারি না ডিলার কথা বলবো বিস্তারিত সম্মানিত খামারি ভাইরা আমরা আজকে যে গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি এই গাড়িটার গন্তব্যস্থল হল জয় জয়বাংলামোর সম্ভগঞ্জ ময়মনসিংহ আর সম্যগঞ্জ ময়মনসিংহের আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন আনিসুজ্জামান সোহাগ এই আনিসুজ্জামান সোহাগ ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে আমরা একটু শুরুতেই জানিয়ে দিতে চাই সোহাগ ভাইয়ের মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন জিরো ফোর ডাবল নাইন ফাইভ নাইন নাইন টু এটা হলো আনিসুজ্জামান সোহাগ শম্ভুগঞ্জ জয় বাংলা সিংহের আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার ভাইয়ের নাম্বার তিনি আজকে যে তিনশো আশি বস্তা মাল নিয়ে এই মৃত্তিকা অ্যাগ্রোফিট থেকে খাবার সংগ্রহ করছেন তার নিজ এলাকায় বিক্রি করার জন্য আপনারা যারা এই ময়মনসিং এলাকার ভাইরা আছেন খামারি ভাইরা আপনাদেরকে আমরা আহ্বান করব যে আপনারা এই আনিসুজ্জামান সোহাগ ভাইয়ের কাছ থেকে মৃত্তিকে এগারো প্রায় ত্রিশটা আইটেম দিয়ে যে খাদ্যটা প্রস্তুত করেছেন আব্দুল কাদের ভাই সেই খাদ্যটা আপনারা এখন এখান থেকে নিয়মিতভাবে পাবেন ইতিপূর্বেও আপনাদেরকে এই আনিসুজ্জামান সোহাগ ভাইয়ের অনেক গাড়ি লোডিংয়ের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি আমরা যেই মৃত্তিকা অ্যাগ্রোফিডের ত্রিশটা আইটেমের কথা বলি আপনাদেরকে প্রতিনিয়তই এই কথাগুলো কিন্তু বাস্তবায়ন কেমন হচ্ছে এবং এর প্রতিফলন কেমন হচ্ছে সেগুলো কিন্তু প্রমাণ আপনারাই আর আমরা এখন একটু জানবো যে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় ত্রিশটা আইটেম দিয়ে খাবারটা তৈরি হয় সেটি কি কি উপাদান দ্বারা তৈরি হয় এই কথাগুলো বলবেন আপনাদের সামনে কাদের ভাই তো আসুন একটু তার মুখ থেকে শুনে নেই তিনি কি দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করেছেন যেটা দেখুন দেখতে পাচ্ছেন এইটা হলো তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চুম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটিএম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটাও সম্ভব যদি আপনি পাইকারে যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেলে এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙা গুলো আছে একদম গ্রেট টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নম্বর চলে গেল তৃতীয়তে আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দো থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুটটা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে আমার ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন কিছু মাল দেখা থাকে সেগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আঁকার সম্ভি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছে দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদান মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো এখানে শো করতাম তবু আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটু কেনা যাচ্ছে আচ্ছা আর টি অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা যাচ্ছে এটা ধুম সার্ভিস মূলত এইটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটাও এখন আকাশচম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই আবার ইউজ করা দোষ হ্যাঁ আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয় বিলি লাগায় সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা তো পাখির খাবার এটা তো এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল্ক করে কিনলে যা দুই গাড়ি যদি মাল না যায় অনেক দিন ইউজ করা বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাবল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাবল মুগের ডাবলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাল বিভিন্ন যেমন মুগ মাসকালাই মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়া এগুলো সংগ্রহ করতে হয় বিশিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসুইট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিভূত গনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন যেতে ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটাও অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এশিয়াই মিলের আকিস মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম গমবুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় ওই যে রাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখা যায় না পোকা হয়ে যায় এগুলো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে বলে ছালবোটা যে যে দেখলেন এটা ভুট্টার ছিলবো তারপরে খেসারির বুসিটা দিচ্ছি এখানে খেসারির বুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরির বসি যেটা এখন দেখতে পাচ্ছি না মসুরির বসি মুসুরি বসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় অ্যাঙ্কারের পুষিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা অ্যাঙ্কারের বসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাস কালার দুধের গরুর জন্য বেস্ট মাস কালের পুষিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়াটা যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নাম্বার সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরির ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা গ্রেড হয় এভাবে দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা সমানিত খামারি ভাইরা আমরা এতক্ষণ কাদের ভাইয়ের মুখ থেকে শুনলাম যে এই মৃত্তিকা আগ্রভীরের যে প্রায় ত্রিশটা আইটেম দিয়ে তিনি এই খাদ্যটা প্রস্তুত করেছেন তার বিবরণ এখন একটু আপনাদেরকে বলতে চাই আপনারা যারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যের যারা ডিলারশিপ নিতে চান সেই সমস্ত ভাইরা মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষর মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন যোগাযোগ করে নিতে পারবেন আপনাদেরকে একটু অবগত করে রাখি সেটা হলো কিছু দু চারজন বাংলাদেশের কিছু প্রতারক চক্র আছে যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের লোগো অথবা তাদের নাম্বারগুলো নিজে ব্যবহার করে এই খাদ্যের বিকৃতি ঘটিয়ে তারা কিন্তু কিছু প্রতারণার আশ্রয় নিচ্ছে বলে আমাদের কাছে তথ্য আছে আপনারা একটু সতর্ক থাকবেন এবং মৃত্যুকে আগ্রোফিট কর্তৃপক্ষর যে সঠিক নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে সেখানে একটু দয়া করে যোগাযোগ করবেন তা আমরা আজকে যে গাড়িটা যাচ্ছে সেই গাড়িটার আনিসুজ্জামান সোহাগ ভাইয়ের তথ্যটা মোবাইল নাম্বারটা দেওয়ার আগে একটু তথ্য আপনাদেরকে আরেকটা সংযোজন করব সেটা হলো যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে চান অথবা ডিলারশিপ ছাড়া যারা খামারে নিজে এখান থেকে মাল নিয়ে খাওয়াতে চান তাদের জন্য এখানে ছোট বড় মাঝারি সকল ধরনের পরিবহন আছে আপনারা চাইলে সংগ্রহ করে নিতে পারবেন আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান তাদের জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে মেট্রিক আগ্রোর পাশে একশো পঞ্চাশ টাকা তাদের চার্জ তেরোশো টাকা খাদ্যের মূল্য সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা এখন একটু মহামোহন সিং শম্ভুগঞ্জের আজিউজ সোহাগ ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দেয় জিরো ওয়ান সেভেন জিরো ফোর ডাবল নাইন ফাইভ নাইন নাইন টু এই নাম্বারে আপনারা যোগাযোগ করে মালটা নিতে পারবেন সকলের জন্য শুভকামনা রইল ভালো থাকেন সবাই আল্লাহ হাফিজ